তারপরে শুইস।
ক্লাস ক্লাস করছিলাম এইমাত্র তিনটে মেয়ে তিনটে মেয়ে।
সন্ধে দেওয়া হয়ে গেছে, কে কে চা খাবে? তুই খাবি? তাহলে কর গিয়ে।
আর কেউ যদি করে তাহলে আমার জন্য একটু করে দেবে।
তুই খাবি? হ্যাঁ, খাওয়ার কথা হয়েছে না, ভুতু বলে আমি খাবো।
তাই জন্য খাওয়ার কথা তুমি চা খাবা?
হ্যাঁ, তার তার জন্য বলছে ভুতু খাবে। তাহলে বানা গিয়ে যা, আমার জন্য একটু বানা, যা আমার জন্য বানা। তুই চা খাবি? খাবি? তা চা খাবি? কে খাবে? পটলাও খাবে।
ওই তুই এসছিস,
ও মাকে, ও বাবাকে বলছে চা বানাও, তাড়াতাড়ি চা বানাও।
তুই এসছিস কেন?
কে বানাবে চা? আমি বানাতে পারবো না।
আমি আমার আমার কেক আমার কেক রয়েছে, কেক পায়রা দিতে বলো ওদের দুজনকে, হলে রাখতে বলবা।
তাহলে তাহলে যখন কেউ খাবে না তাহলে আর হবে না, খাওয়ার গল্প হবে না ভুতু, খাওয়ার ভিডিও হবে না। কেউ চা খেতে চাইছে না, কেউ খেতেই চাইছে না। দিদি ওখানে কেক কেক বসিয়েছে, ওই যে ওই যে কেক বসিয়েছে।
বাবা মেসেজ করতে
তুই খাবি কেক? কেক খাবি? এ ভুতুকে কি কেক দিবি?
না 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 না,
দেবে না বলেছে। আজকে মাংস দিয়ে ভাত খেয়েছিস, তারপরে বলছি কেন বারবার। তারপরে ওই যে সুমিত সুমিত জিজু যে আইসক্রিম নিয়ে আসলো সেটা খেলি। ওরে বাবা, সব ভুলে গেছে, ও কেক খাবে। তাই এই পটলা সর, মাথা গরম আছে ভুতুর, লাঠি আনতে গেছে, কেক খাবে ভুতু এখন। কেক বসিয়েছে তো সবে, হবে তারপরে তো খাবি। ওকে এখনই দিয়ে দে কেক। বাবা, কেক হোক তারপরে খাবি, আমরা এখন চা খাবো। তুই খাবি চা? চা খাবি? খাবি না তো? ওই দেখো, ওইটা জানে ও চা খায়। হ্যাঁ বসো, ও বসো বসো, চা করে নিয়ে আসি। কেক বানিয়ে সবাই খেয়ে নিচ্ছে, ভুতুকে ডাকছে না। ওই দেখো কেক বানিয়ে সবাই খাচ্ছে। কই কেকটা একটু আমাদের দেখা। হ্যাঁ, আমাদের ডাকছিস না? হ্যাঁ, আমলা কি, আমলা কি এই বাড়ির কেউ না?
তোমাকে একটা বাটি দেবো?
হ্যাঁ, আমলা কি খাবো না কেকটা?
না তাহলে ওখান থেকে বাটি বের করো,
হ্যাঁ ভুতু, ও বাবা, ভুতু বাটির শব্দ বুঝে গেছে।
বাটি বের করো,
এই যে ওই যে ওর বাবাও নিয়ে নিয়েছে।
খাবি ওটা তুলে নাও।
ওলে বাবালে বাবা, কেক দে এলে আমাদের একটু।
ওইটা না, এইটা নাও, ওটা কম ভুতুকে দেবো।
এবার তুই কেক খাবি?
ওখান দিয়ে চামচ।
যা ঘরে যা, ঘরে যা, পাখার তলায় যা, পাখার তলায় যা, হাওয়া খা। চলে গেল সোজা ঘরে। ওরে বাবা,
তোরা না এখনই ভাত খাবি?
ওদের ভাতটা বার করে রেখে দিয়েছি।
আর এখনো কেকটা গরম, কেউ আর ওয়েট করতে পারছে না।
হ্যাঁ দেখো সবাই কেক কেক নিয়ে ব্যস্ত।
দারুণ।
গরম বলে ওদেরকে আর কি পরে দেওয়া হবে। এবার ওরা খাচ্ছে দেখে ওরা চেঁচামেচি করছে, ওদের এখন দিতেই হবে।
দেবো না।
দেখেছিস দেখেছিস ভাব,
না রে গরম অনেক, তাই
অনেক গরম। আয় তুই ওইদিকে যা। হ্যাঁ
খেতে পারবে না।
এদিকে এদিকে।
কি দে তো আমাকে তুই তাড়াতাড়ি, আমি সব খেতে পারি। ভুতু সব খেতে পারে, গরম ঠান্ডা সব খেতে পারে। পটলার ভালো লেগেছে মানে ভালো হয়েছে কেকটা।
কেকটা গরম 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 কেক খাচ্ছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
কেক বানাতেই সময় লাগে। শেষ, কেক শেষ।
ভালো। গেম খেলার পর তুমি কেক খেতে ভালোই লাগে।
গেম খেলতে খেলতে হাঁপিয়ে গেছি।
নাকে দেবে,
ও যখনই খায় ওর নাকে ঢুকবেই। ব্যাস হয়ে গেছে আজকের খাওয়া কমপ্লিট। যাও এবার ঘরে যাও, ভাত খেতে হবে না।
ভাত হবে না, মাংস দিয়ে ভাত হবে না।
ওই যে ভাত বেড়ে রেখেছি, এই ভাত গরম ঝরা থেকে উঠিয়ে ওদের জন্য
বিড়াল আয়, বিড়ালকে দেবো।
গরম কেক
থালায় বার করে রেখেছি। ভাত খাওয়ার টাইমে এখন কেক খেলো। যা ঘরে যা,
আর ভাত খাবি না।
পুচু পুচু মাইয়া পোলা সব নিয়ে এসে।
যাও ঘরে যাও। হ্যাঁ সব সব এখন ওদের বাচ্চাগুলোও আসে। ওই যে ওই যে ওইখানে ভাত দিয়ে রেখেছি, ওই দেখো।
হুম,
বাটিতে দেওয়ার সময় দেয় না, এত কামড়া কামড়ি করে, তাই আমি তাড়াতাড়ি রানিংয়ে ওরকম দিয়ে চলে আসি।
একটু কেক দিই ওদের।
বাবা তুমি খেতে না?
খাবে নাকি?
হ্যাঁ দাঁড়া, কেক দিয়ে আসি।
তাহলে আমরা সাথে দিলাম।
দাঁড়া,
খাবে না, খাচ্ছে
খাবে? খাবে না মানে?
তোর এটা কি উঠেছে?
মাংস দিয়ে ভাত খেয়েছে, খাবে নাকি? আরও দুটো ছিল, ওই দুটো চলে গেছে।
আরে ও তো এ সোনিও তো বললো আমি বেরাচ্ছি,
ওই যে একটা, ওই যে একটা বেরোচ্ছে।
সোনিও বললো আমি যাচ্ছি, ওই জন্য আমি
দুটোর সঙ্গে আরও চারটে হয়ে ছটা হয়ে গেছে। এখনও একটা বাচ্চা আছে, একটা বড়, সেটা আসেনি, আর ওই বাচ্চাটা আসেনি। এদের আগে ভাত দিয়ে নি, তারপরে পম্বুতুকে দিই, নাহলে বড্ড চেঁচামেচি করে এখন।
গরম গরম ভালো লাগছে? গরম গরম ভালো লাগছে?
কেকটা খেলো, দেখি আরেকটু দিয়ে। ওই তুই সর, ওদের দে খেতে। দেখো এখনো আরো একটা বাচ্চা আছে, খা। হয়েছে, চা এবার ঘুমা গিয়ে বাড়িতে গিয়ে।
আগে আসতো দুজন, এখন আসে তিনজন, চারজন, ছটা আসে। আর একটা হলুদ চাপা আসে, মারামারি বাদে প্রতিদিন, যেই কারণে ওকে ওইরকম বাটিতে দিয়ে রাখি আলাদা, নাহলে এই ছটা মিলে ওই হলুদটাকে মারে। আর এদের কারণে হুলো আসে না, হুলোকে তাই আলাদা যখনই আসে তখনই মেখে দিয়ে দিই। ছটা বিড়াল হয়েছে, ছটা, ওই একটা আসে সাতটা, তারপর আরও একটা আসে আমার মায়ের বাড়ির লেংড়ি, ও আমার মায়ের বাড়ি থেকে এখানে আসে। আট নটা বিড়াল। রাতের খাবার হয়ে গেল।
চল নিয়েছে না। ঘরে ঝগড়া করে চলে।